আসসালামু আলাইকুম। আপনার সন্তান কি দিন দিন শুকিয়ে যাচ্ছে, দেখতে রোগা পাতলা মনে হচ্ছে, কিছুই খেতে চায় না? তাহলে মা বাবা হিসেবে আপনাকে এখনই সচেতন হওয়া উচিত। বাংলাদেশে প্রতি বছর লাখ লাখ শিশু অপুষ্টিতে ভোগে এবং জটিল রোগে আক্রান্ত হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ইউনিসেফের রিপোর্ট অনুযায়ী পাঁচ বছরের কম বয়সী দুই তৃতীয়াংশ শিশু অপুষ্টির শিকার, যার মধ্যে নয় দশমিক আট শতাংশ শিশুর মৃত্যু ঝুঁকি রয়েছে। আর গবেষণায় দেখা যায় বাচ্চাদের ব্রেইনের বিরানব্বই শতাংশ গঠন হয় প্রথম পাঁচ বছর বয়সে। আর এই সময় শিশুর গ্রোথ, সুস্থতা ও ব্রেইন ডেভেলপমেন্টের জন্য প্রয়োজন vitamin, mineral, protein, carbohydrate, glucose, calcium, iron, zinc, magnesium এবং ওমেগা থ্রি প্রয়োজন, যা একসাথে একটি খাদ্যে পাওয়া কঠিন। যার শ্রেষ্ঠ সমাধান হতে পারে আমাদের এই জাফরানি হোমমেড সেরেলাক। আমরা Marchent Mart আলিমদের তত্ত্বাবধানে সম্পূর্ণ ঘরোয়াভাবে তৈরি করেছি এই হোমমেড সেরেলাক। এতে কোনো ধরনের কেমিক্যাল বা রং ব্যবহার করা হয়নি। দেশের হাজার হাজার মা বাবা তাদের সন্তানকে এই হোমমেড সেরেলাকটি খাওয়াচ্ছেন আলহামদুলিল্লাহ, এবং এর থেকে ভালো রেজাল্টও পাচ্ছেন। এতে রয়েছে একুশটি পুষ্টিগুণ সমৃদ্ধ উপাদান, যেমন কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, আখরোট, চার প্রকার চাল, চার প্রকার ডাল, গম, ভুট্টা, সাবুদানা। এছাড়াও রয়েছে উন্নত মানের ইরানি জাফরান। আর এই হোমমেড সেরেলাকটি খাওয়ানোর ফলে শিশুর হাড় ও দাঁত মজবুত হবে, বয়স অনুযায়ী ওজন এবং উচ্চতা বৃদ্ধি হবে এবং ব্রেন ডেভেলপমেন্ট হবে ইনশাআল্লাহ। আমাদের এই হোমমেড সেরেলাকটি বিএসটিআই অনুমোদিত এবং সম্পূর্ণ নিরাপদ, যার ফলে আমাদের থেকে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। সাথে পাচ্ছেন তিন দিনের ক্যাশব্যাক গ্যারান্টি। যদি কোনো কারণে বাচ্চা না খায় বা অস্বাস্থ্যকর মনে হয়, তাহলে আপনি সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক পাবেন এই তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ তাআলা। এছাড়াও প্রতিটি হোমমেড সেরেলাক বিক্রির একটি লভ্যাংশ পথ শিশু, অসহায় দরিদ্র মানুষদের কল্যাণে ব্যবহৃত হয়। বাচ্চার সুস্থতা ও গ্রোথ নিশ্চিত করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।